নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan, Mohammedan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু মোহামেডানের কথা বলি, তো এই ডুরান্ড কাপে মোহামেডানের আর পরবর্তী রাউন্ডে যাওয়ার কোনো রাস্তা নেই। এই পরিস্থিতিতে কালকে ইন্ডিয়ান নেভির বিরুদ্ধে তারা খেলতে নেমেছিল এবং শেষ পর্যন্ত 1-0 গোলে তারা জয়লাভ করে। একমাত্র গোলটা করেছে সুজিত সিং। বাঁ পায়ের কার্লারে বক্সের কোণ থেকে দুর্দান্ত গোল করেছে কিন্তু সুজিত। একেবারে টপ লেফট কর্নার থেকে গোল পোস্টের জালে জড়িয়ে যায় বলটা। মোহামেডানের উঠতে না পারলেও এই ডুরান্ড কাপে কিন্তু মোহামেডান দুর্দান্ত সব গোল করেছে। অল ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে গঠিত টিমে তারা খেলেছে। আইএসএল এর সাথে বিদেশিরা অ্যাড হলে দুর্দান্ত খেলবে কিন্তু মোহামেডান, এটা বলাই যায়। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো প্রিলিমিনারি স্টেজে এএফসির ম্যাচে আজকে আলটিন আসিরের বিরুদ্ধে খেলতে নামছে East bengal. সন্ধ্যে 7টা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলাটা হবে। এএফসি কম্পিটিশনে আজকের ম্যাচটা হতে চলেছে ইস্ট বেঙ্গলের 83তম ম্যাচ। কিন্তু ACL 2 যে টুর্নামেন্ট, তার প্রথম ম্যাচে খেলতে নামছে East bengal. 9 বছর পর আবার East bengal এএফসিতে ফিরেছে। বলতে গেলে প্রায় অচেনা প্রতিপক্ষ, সেইভাবে টিমটার রিসেন্ট খেলার কোনো ফুটেজই পাওয়া যায়নি। যাই হোক, তাও আজকে কোচ কার্লেস কুয়াদ্রাত রেডি। তিনি বলেছেন নিশু ছাড়া সবাই অ্যাভেলেবেল আছেন। আজকে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের ফার্স্ট 11 প্রেডিক্ট করি, তো সম্ভবত গোলে খেলবেন প্রভসুখন সিং গিল, ডিফেন্সে মোহাম্মদ রাকিব, লালচুং নুঙ্গা, হিজাজি মাহের, মার্ক জোথানপুইয়া। মিডফিল্ডে খেলবে সৌভিক চক্রবর্তী, সাউল ক্রেসপো, মাদি তালাল। দুই উইং ব্যাকে খেলবেন নন্দা কুমার আর মাহেশ এবং ফরওয়ার্ডে ডেভিড লালানসাঙ্গা। ডিয়ামান্টাকোস আর জিকসন এরা চেঞ্জে নামতে পারে। দেখা যাক এখন কি হয়। আজকের ম্যাচে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে কিন্তু মাহেশ। তাকে লেফট উইং ব্যাক হিসেবে খেলানো হবে। ডিফেন্ড করার সময় তিনি নেমে ফিফথ ডিফেন্ডারের কাজটা পালন করবেন। কালকে হিজাজি হাঁটুতে স্ট্র্যাপ বেঁধে প্র্যাকটিস করেছে, হয়তো কিছু সমস্যা রয়েছে তার হাঁটুতে। আলটিনাসির ভালো দল, একটা সময় এএফসি কাপে তারা কিন্তু রানার্সও হয়েছিল। দীর্ঘদিন তারা সেম টিম ধরে রেখেছে। তারা কিন্তু একটা বিষয় অ্যাডভান্টেজে নেই, সেটা হচ্ছে এর আগে তারা কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ তারা খেলেনি। আর East bengal কিন্তু এর আগে দুটো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলে ফেলেছে। তো এই ব্যাপারে সামান্য হলেও একটা অ্যাডভান্টেজ আছে কিন্তু ইস্ট বেঙ্গলের। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো কালকে আনোয়ারের রাজকীয় অভ্যর্থনা হয়েছে East bengal এবং আনোয়ারের হাতে তার 4 নম্বর জার্সি তুলে দেওয়া হয়েছে কালকে। ক্লাব বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে 5 বছরের পার্মানেন্ট ডিলে আনোয়ার ইস্ট বেঙ্গলে। আনোয়ার তার ক্লাব বদলের বিষয় কাল কিছু বলার চেষ্টা করছিল, হাজার হাজার সমর্থকের ওই সময় we want derby এবং জয় East bengal ধ্বনিতে আনোয়ার সেই সময় একটু চুপ করে যায়। আওয়াজ কম হয়ে এলে আনোয়ার বলে, অন্য ক্লাবের সঙ্গে ইস্ট বেঙ্গলের সমর্থকদের অনেক পার্থক্য রয়েছে। দুদিন হয়েছে আমি এসেছি, কিন্তু মনে হচ্ছে কতদিন ধরে এই ক্লাবের সঙ্গে আমার সম্পর্ক জড়িয়ে রয়েছে। East bengal সমর্থকদের ভালোবাসায় আমি অভিভূত। ভারতীয় কোনো ফুটবলারকে অতীতে এমনভাবে স্বাগত জানানো হয়নি। ডার্বির প্রশ্ন শুনে আনোয়ার বলে, এখন কিছু বলবো না, ডার্বি জিতে নিয়ে আগে, তারপর সব উত্তর দেব। তো এই গেল আনোয়ারের কথা। এরপরে যদি আমরা একটু জামশেদপুর এফসিকে নিয়ে কথা বলি, তো খালিদ জামিল কিন্তু তাদের 6 নম্বর বিদেশি চুজ করে ফেলেছে। 6 নম্বর বিদেশি একজন লেফট সাইডেড সেন্টার ব্যাক হতে চলেছে এবং যিনি সম্ভবত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। তো একজন ইউটিলিটি প্লেয়ারকে সই করাতে চলেছে কিন্তু জামশেদপুর এফসি। বিষয়টা ফাইনাল হলেই নাম ধাম সব বলে দেবো। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো হায়দ্রাবাদের অবস্থা কিন্তু খুবই কমপ্লিকেটেড। কালকে 15ই আগস্ট, কালকের মধ্যে তাদের জানাতে হবে তারা খেলতে পারবে কিনা। তারা শোনা যাচ্ছে একটা ইনভেস্টরও পেয়েছিল, যারা কিন্তু আই লিগে টিম কিনতে চেয়েছিল। বর্তমানে অন্য একটা isl এর দলকে ইনভেস্ট করছে তারা। তো সেই ইনভেস্টারও হাতছাড়া হয়ে যায় হায়দ্রাবাদের। এখন মনে হয় না লাস্ট একদিনে তারা কিছু করতে পারবে বলে। খুব যদি মিরাকেল না হয় তাহলে হায়দ্রাবাদ এই সিজনে isl খেলতে পারবে না। এরপর যদি আমরা একটু ভিগনেশকে নিয়ে কথা বলি, তো অনেকেরই ভিগনেশকে নিয়ে প্রশ্ন। তো বন্ধুরা বলে রাখি, ভিগনেশ কিন্তু এখনো এনওসি পায়নি। দুজন এনওসি পেয়েছে, মাকান ছোটে আর সাজ্জাদ হোসেন প্যারে। হায়দ্রাবাদ থেকে বেরিয়ে এই দুজন মোহামেডানের পথে যাচ্ছে। সেখানে ভিগনেশের ডিসিশনটা কিন্তু এখনো আসেনি, হয়তো 22 তারিখ হিয়ারিং এর পর আসবে, তারপরেই ডিসাইড হবে ভিগনেশ কোথায় যাচ্ছে। তবে আমাদের কাছে যতটুকু খবর, ভিগনেশ কিন্তু চেন্নাইয়ের জন্যই পা বাড়িয়ে রেখেছে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে কোচও বলেছে এবং বিভিন্ন জায়গা থেকে এটাও জানা যাচ্ছে যে ইস্ট বেঙ্গলের দল গঠন কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, এখনো বাকি আছে পিকচার। East bengal আরও দুটো প্লেয়ার হয়তো ইনক্লুশন করবে টিমে এবং সেটা ফার্স্ট ইলেভেনের প্লেয়ার, সেই মতো কথাবার্তা চালাচ্ছে East bengal. তাদের মধ্যে মেন টার্গেট হচ্ছে সাজি, সাজি তো আছেই। এছাড়াও East bengal ডুরান্ড কাপ খেলার পর দেখে নিতে চাইছে কোন কোন পজিশনে ব্যাকআপ লাগবে, সেই অনুযায়ী ব্যাকআপ অ্যাড করবে কোচ কার্লেস কুয়াদ্রাত। তো ডুরান্ডে কেমন খেলে East bengal সেটা দেখেই প্লেয়ার নির্বাচন হবে। আপাতত এখন সাজির পেছনে আছে East bengal, Mohun bagan ও রয়েছে সাজির পেছনে। যাই হোক, মোদ্দা কথা আরও ইনক্লুশনস আসতে চলেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।